কুমড়া ফুলের পাকোড়া। চলুন দেখে নিই এই পাকোড়া তৈরি করতে আমাদের কী কী লাগছে। দশ থেকে পনেরোটা কুমড়া ফুল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মাঝখানের যে একটা বোটা থাকে সেটা ফেলে দিয়েছি। তারপর একটি ব্যাটার তৈরি করে নিব। দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ বেসন এখানে অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিলাম। লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম খুব সামান্য। তারপর এখানে অ্যাড করে দিব সামান্য একটু জিরা গুঁড়া ও সামান্য কালি জিরা। এই কালি জিরা দেওয়ার কারণে এদের খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। সামান্য একটু আদা রসুন অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি বেটার তৈরি করে নিব। বেটারটা না হবে ঘন, না হবে পাতলা। ঠিক ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন সামান্য একটু এক চিমটি পরিমাণ খাবার সোডা এখানে অ্যাড করে দিলাম। তারপর চলে যাব চুলায়। একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি এবং তেলটা যখন যথেষ্ট পরিমাণ গরম হবে তখন ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ফুলগুলোকে মিডিয়াম আঁচে রেখে একদম মচমচে করে ভেজে নিব। অবশ্যই মচমচে করে ভেজে নিতে হবে। অনেকে চাইলে এই ব্যাটারে ডিম দিতে পারেন, তবে ডিম দিলে কিছুক্ষণের মধ্যেই পাকোড়াগুলো একদম কুড়মুড়ে থাকে না, নরম হয়ে যায়। সেজন্য চালের গুঁড়োটা অ্যাড করেছি যাতে মচমচে থাকে এবং কুড়মুড়েভাবে আপনারা খেতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক পুরনো একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটি ভেঙে দেখাচ্ছি, একদম কুড়মুড়ে হয়েছে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।